Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা হচ্ছে খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আর এখন হচ্ছে সকালের দশটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এক সেকেন্ড, আজকে এটা কোনো ব্লগিং না। <laughs> তোমরা এতক্ষণ আমার থাম্বনেইল দেখে বুঝে গেছো যে আমি আজকে কি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি আমার চুলে হেনা অ্যাপ্লাই করব। আসলে তোমরা কি জানো হেনা আমরা কেন অ্যাপ্লাই করি আমাদের চুলে বা মাথায়, যেটাই বলতে পারো, কেন অ্যাপ্লাই করি তোমরা কি জানো? একেবারেই ঠিক, চুলটাকে ভালো ঘন উজ্জ্বল করার জন্য আমরা হেনা অ্যাপ্লাই করি। হেনা ইউজ করলে আমাদের স্ক্যাল্পে যে সমস্ত ইনফেকশন হয় সেই সমস্ত সমস্যা থেকে কিন্তু রক্ষা করে। কিন্তু প্রশ্নটা এটা হলো যে ঠান্ডার দিনে মানে উইন্টার সিজনে কি হেনা করাটা ঠিক বা করা যেতে পারে? অনেকেরই এই কোশ্চেনটা থাকে, একসময় আমারও ছিল। আর এই কোশ্চেনটা করাটাও কিন্তু একেবারে স্বাভাবিক। আসলে মেহেন্দি, হেনা এই জাতীয় জিনিসগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা হয়, আর আমরা যখন ঠান্ডার দিনে এই হেনা ইউজ করি তখন কিন্তু এটা সর্দি কাশি জ্বরের একটা কারণ হয়ে দাঁড়ায়। আসলে আমরা যখন হেনা ইউজ করি তখন আমাদের শরীরে যে সমস্ত গরমটা থাকে ওটা টেনে নেয়, আর ওটা দ্বারা কিন্তু আমাদের ঠান্ডা লাগতে থাকে। এটা তোমরা সবাই বুঝো। গরম দিনে আমরা যখন হেনাটা ইউজ করি এই জিনিসটা কিন্তু আমাদের হয়, আর আমাদের কিন্তু প্রচুর আরাম লাগতে থাকে। কিন্তু এই জিনিসটা যখন আমরা ঠান্ডা দিনে করি ঠান্ডা লাগে কিনা বলো তোমরা? কিন্তু এটার মানে একেবারে এটা না যে আমরা ঠান্ডার দিনে হেনা ইউজ করতে পারবো না, অবশ্যই পারবো, কিন্তু কিভাবে সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি তোমাদের সামনে নিয়ে এসে পড়ছি এখন একটা নিউ রেমেডি, যেইটার দ্বারা যেটার দ্বারা তোমরা চুলে হেনা করতে পারবে অনেক সুন্দরভাবে, আর তোমাদের কারো জ্বর কাশি সর্দি কোনো কিছুই হবে না। আমরা যেগুলো যেগুলো ইনগ্রিডিয়েন্ট ইউজ করতাম গরমকালে হেনা করার জন্য, যদি ওগুলো বাদ দিয়ে ওরকম কোনো কিছু ইউজ করি যেই জিনিসগুলো আমাদের চুলে অ্যাপ্লাই করার পর আমাদের ঠান্ডা লাগবে না, গরম গরম ভাব লাগবে, তাহলে কেমনটা হয়? তো চলো ওটার জন্যই আমি তোমাদের জন্য নিয়ে এসে পড়েছি অনেক সুন্দর একটা হোম রেমেডি হেনার জন্য। তো চলো স্টার্ট করি। আমিও আজকে নিজে অ্যাপ্লাই করব আর তোমাদের দেখিয়ে দেবো যে কেমন করে এটা বানাতে হয়। তো চলো কিছু কিছু টিপস তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। আমার চুলটা কত শাইন করছে বা কত ভালো হয়েছে বা আমার ঠান্ডা লেগেছে কিনা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমি হেনাটা বানাতে বানাতে তোমাদের সাথে গল্প করি।
হেনাটা রেডি করার জন্য আমার সবার প্রথমে দরকার অনেকগুলো জল। তার জন্য আমি এখানে একটা পাত্রে একটু বেশি পরিমাণে জল নিয়ে নিচ্ছি। জলটাকে আমার খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলটা বসিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লং আর সাথে পরিমাণ মতো মেথি দানা দিয়ে দেব। লং চুলের অনেক কিছুর জন্য উপকারী। লং হলো অ্যান্টিব্যাকটেরিয়াল, যেটা স্ক্যাল্প ইনফেকশন থেকে রক্ষা করে। তাছাড়া লংয়ের গুণ হলো হেনার দ্বারা যে ঠান্ডা আমাদের মাথায় পৌঁছায় সে ঠান্ডা আমাদের লাগতে দেয় না। তাই তোমরা যখন ঠান্ডার সময় হেনা লাগানোর কথা ভাবছোই, হেনা জলে কিন্তু লং অবশ্যই মিশিয়ে নেবে। মেথি দানা দিয়েছি কারণ মেথি দানা হলো আমাদের চুল ঝরা কমায়। তার সাথে আমি দিয়েছি তিনটা ছোট ছোট প্যাকেটের কফি। কফি কিন্তু আমাদের মাথাটাকে অনেকটাই গরম করে রাখে। তাছাড়া হেনার মধ্যে কিন্তু কফি ইউজ করলে আমাদের চুলে অনেক সুন্দর একটা রং আসে। জলের মধ্যে ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে আমি ভালো করে জলটাকে ফোটানোর জন্য রেখে দিয়েছি।
আর
এদিকে আমি আমার চুলের অনুযায়ী হেনা নেওয়ার জন্য এসে পড়েছি। আমার চুল হিসেবে কিন্তু এই ছোট ছোট দুটো প্যাকেটই যথেষ্ট, তোমরা তোমাদের মতো করে নিয়ে নিতে পারো। দেখতে পারছো এদিকে আমার জলটা হয়ে কিন্তু পুরোপুরি রেডি। যখন আমি জল নিয়েছিলাম তখন কিন্তু একটু বেশি পরিমাণ করেই নিয়েছিলাম। ইনগ্রিডিয়েন্টগুলো দেওয়ার পর জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, আর ফুটাতে ফুটাতে একটু কিন্তু শুকিয়ে নিতে হবে জলটাকে। যত বেশি জলটাকে ফোটাবে মেথি দানা আর লংয়ের থেকে কিন্তু অতটাই রস বের হবে, ওটা কিন্তু আমাদের চুলের জন্য অনেকটাই ভালো। আমি যদি প্রথমে একটু করে জল নিতাম তাহলে কিন্তু এখন জলটা শুকাতে শুকাতে একেবারেই শুকিয়ে যেত, কিন্তু এখন যে জলটা আমার কাছে থেকে গেছে ওটা কিন্তু একেবারে পারফেক্ট। জলটা গরম অবস্থায় কিন্তু আমি ছেঁকে নিয়েছি। এখানে যে মেথি দানাগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমরা গ্রাইন্ড করে চুলের মাস্ক হিসাবে ব্যবহার করতে পারো। এটা না হয় আমি অন্য একটা ভিডিওতে তোমাদের কখনো দেখিয়ে দেবো। এখানে দেখো জলটা থেকে কিন্তু আমার ধোঁয়া বের হচ্ছে, কারণ কি আমি কিন্তু জলটাকে ঠান্ডা হওয়ার জন্য একেবারে রেখে দিইনি। জলটা গরম থাকা অবস্থায় কিন্তু হেনার সাথে মিশিয়ে নিতে হবে। জলটা যদি ঠান্ডা হয়ে যায় আর সেটা যদি তুমি হেনার সাথে মিশিয়ে মাথায় অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমার ঠান্ডা লেগে যেতে পারে। তাই গরম জলটাকেই কিন্তু একটু একটু করে হেনার সাথে মিশিয়ে ভালো করে মিক্স করে নেবে। এখানে তোমরা দেখতে পারছো আমি কিন্তু একটু একটু করেই ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবারেই জলটা দিয়ে মেশানোর চেষ্টা করলে কিন্তু একটু দানা দানা থেকে যেতে পারে আর সেটা আমাদের কোনো কাজে আসে না। তাই আমি ভালোভাবে বসে একদম ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি হেনাটাকে। যত ভালোভাবে হেনাটা জলের সাথে মিশবে ততটাই কিন্তু তোমাদের চুলে ভালো কাজ করবে। প্রায় অনেক সময় ধরে আমি কিন্তু হেনাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এখন হেনাটা আমার চুলে অ্যাপ্লাই করার জন্য পুরোপুরি রেডি। চুলে অ্যাপ্লাই করার আগে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি এটা চুলে লাগানোর পর কত সুন্দর একটা রং আসবে। জাস্ট আঙ্গুলে করে একটু করে নিয়েছি, নেওয়া মাত্রই কিন্তু আমি মুছে নিয়েছি। আর এখন দেখবে সাথে সাথে আমি জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। এক মিনিটও আমি এটা আমার আঙ্গুলের মধ্যে রাখিনি, আমি দেখতে পারছো নেওয়া মাত্রই জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর দেখো আমার আঙ্গুলে কত সুন্দর একটা রং হয়ে গেছে। যদি ছোঁয়া মাত্রই আমার আঙ্গুলে এত সুন্দর একটা রং বসে গেছে, ভাবতে পারছো আমার চুলে বসলে এটা কত সুন্দর রং হবে। জল মেশানোর পর হেনাটা তো রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু আমি হেনাটাকে একটুকু রেস্ট করার জন্য রাখবো না। যদি আমি রেস্ট করার জন্য রাখি তাহলে হেনাটা কিন্তু আবার ঠান্ডা হয়ে যাবে। তাই একটু একটু গরম থাকা অবস্থায় কিন্তু হেনাটা আমি আমার মাথায় অ্যাপ্লাই করবো। এদিকে আমি হ্যান্ড গ্লাভস পরে পুরোপুরি রেডি হয়ে গেছি এটা অ্যাপ্লাই করার জন্য। এখন অবধি কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তাই ভাবলাম আমি কিভাবে চুলে অ্যাপ্লাই করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো আমি একটু একটু করে নিচ্ছি আর একটু একটু করে আমার চুলের মধ্যে অ্যাপ্লাই করছি। যত পারবে চুলের গোড়ায় ভালো করে হেনাটাকে দেওয়ার চেষ্টা করবে। মেথির দানার কাজ কিন্তু সেখানেই ব্যবহার হবে। চুলের গোড়া শক্ত আর মজবুত থাকলে তোমাদের কিন্তু চুল একেবারেই পড়া বন্ধ হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পারছো আমি একটু একটু করে চুল নিচ্ছি আর সেখানে অ্যাপ্লাই করতে করতে আমি চুলটাকে কিন্তু গোল করে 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 করেই যাচ্ছি। এতে কি হয়, তোমাদের কিন্তু শরীরে বা এদিকে ওদিকে হেনাটা কিন্তু পড়ে যাওয়ার কোনো চান্সই থাকে না। আর পুরো চুলের গোড়া থেকে আগা অবধি সব জায়গায় কিন্তু ভালো করে হেনাটা অ্যাপ্লাই করাও হয়ে যায়। আমি কিন্তু সবসময় এইভাবে হেনা ইউজ করি, তোমরা যেমন তোমাদের সুবিধা মতো ওরকম করে হেনাটা ইউজ করতে পারো। আমি কিন্তু বারবার করে বলছি, যত পারো কিন্তু চুলের গোড়াটার মধ্যেই কিন্তু হেনাটাকে বেশি করে অ্যাপ্লাই করার চেষ্টা করবে। এত সময় হয়ে গেছে, আমার কিন্তু মাথাতে এতটুকু ঠান্ডা লাগছে না। তার মানে তোমরা বুঝতে পারছো আমি যা যা ইনগ্রেডিয়েন্ট ইউজ করেছি সেগুলো কিন্তু ইউজ করলে আমাদের মাথায় একেবারে কিন্তু ঠান্ডা পড়বে না। সবাই কিন্তু হেনা পুরো সম্পূর্ণ চুলে অ্যাপ্লাই করে না, কিন্তু আমি ওরকমটা না, আমি সম্পূর্ণ চুলে অ্যাপ্লাই করতে সব থেকে বেশি ভালোবাসি। একটু একটু চুল নিয়ে অ্যাপ্লাই করতে করতে কিন্তু আমার সম্পূর্ণ চুলে এখন অ্যাপ্লাই করা হয়ে গেছে। এদিকে দেখো আমার বাটি পুরোপুরি খালি। এখন চল্লিশ মিনিটের জন্য আমি চুলটাকে এইভাবে রেখে দেবো।
চল্লিশ মিনিট পুরোপুরি হয়ে গেছে। আর যেহেতু আমি ছাদের উপরে ছিলাম, আমার চুলটা পুরোপুরি শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। কিন্তু অন্য অন্য সময় যেরকম একটা ঠান্ডা ভাবটা লাগে, ওই জিনিসটা আমার একেবারে হচ্ছে না, একদম পুরো একটা গরম গরম ভাবটাই লাগছে। কারণ কি আমি দেখিয়ে নিয়েছি আমি কী কী দিয়েছি ওটার জন্যই আর কি। তো চলো পুরো তো শুকিয়ে গেছে, এখন যাই এটাকে আমি ধুয়ে নিই। কিন্তু আমি এটা শ্যাম্পু দিয়ে ধুবো না, আমি জাস্ট এমনি নর্মাল জল দিয়ে এটাকে ধুয়ে নেব। তো চলো ধুয়ে আসি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
চুল ধুয়ে আমি কিন্তু সোজা ছাদে এসে পড়েছি রোদে একটু শুকিয়ে নেওয়ার জন্য। তোমরা নিজেরা দেখতে পাচ্ছ আমার চুলটা কিন্তু পুরোপুরি ভেজা, একটুকু শুকনা নেই। আর অ্যাকচুয়ালি আমি এটাই চেয়েছিলাম তোমাদের সামনে আমি চুলটা শুকাবো আর দেখাবো যে আমার চুলটা হেনা অ্যাপ্লাই করার পর আমার চুলটা কত সুন্দর সিল্কি স্মুথ অ্যান্ড শাইনি হয়ে গেছে। তখন অবধি যা যা করেছি সবটাই তোমাদের সামনেই, তাই ভাবলাম চুলটা শুকানো অবধি আমি তোমাদের পুরো দেখিয়ে দিই যে চুলটা শুকানোর পর অ্যাকচুয়ালি কেমন লাগবে। চুলটা যতক্ষণ ভেজা থাকবে ততক্ষণ তোমরা চুলটাকে চিরুনি না করাটাই সব থেকে বেশি ভালো হবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চুলটা কিন্তু আধা আধি শুকিয়ে গেছে। আর এই আধা শুকনো অবস্থায় তোমাদের দেখতে পাচ্ছ আমার চুলটা কিন্তু কতটাই শাইন করছে আর কত সুন্দর রং হয়েছে। আর আমার কিন্তু একেবারেই মাথা ব্যথা করছে না আর ঠান্ডাও লাগেনি। আমি আজকে যা যা তোমাদের দেখালাম এমনভাবে করো, দেখবে তোমাদের কিন্তু কোনো অসুবিধাই হবে না।